নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আপনাদের আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে নতুন একটি ইনফরমেশান শেয়ার করব, যেখানে জানা যাচ্ছে যে হিরো কোম্পানি অর্থাৎ যে টু হুইলার মার্কেটের যে সমস্ত কোম্পানি রয়েছে তাদের মধ্যে থেকে অন্যতম জনপ্রিয় একটি কোম্পানি হিরো। সেই কোম্পানি এমন একটি গাড়ি আনতে চলেছে যা কিনা এক নিমেষেই থ্রি হুইলার থেকে টু হুইলারে পরিবর্তন হয়ে যাবে এবং যুগান্তকারী ইলেকট্রিক স্কুটার আনছে খুব শীঘ্রই হিরোর থেকে, যেমনটা জানা যাচ্ছে। এবং হিরোর যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে যতটা খবর পাওয়া যাচ্ছে, অর্থাৎ থ্রি হুইলার মানে আমরা যেমনটা জানি রিক্সা, টোটো, অটো এই রকম ধরনের গাড়ি কিন্তু তারা বানাচ্ছে, যেটা খুব সহজেই তিন চাকার থেকে সেটাকে দু চাকাতে পরিণত করা যাবে, অর্থাৎ সেটাকে স্কুটিতে পরিণত করা যাবে। এবং নতুন যুগের ইলেকট্রিক স্কুটার হিসেবে হিরো মোটোকর্প তাদের নতুন মডেল, যার নাম তারা দিয়েছে যে hero surge S32, তারা এই গাড়িটিকে বাজারে আনতে চলেছে খুব শীঘ্রই। এবং এই ইলেকট্রিক স্কুটারটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে কিছুক্ষণের মধ্যেই সেই গাড়িটি থ্রি হুইলার দেখতে পাওয়া যাবে এবং কিছুক্ষণের মধ্যেই সেটি টু হুইলারে রূপান্তরিত হয়ে যাবে। এবং হিরো কোম্পানির এই যে ভাবনা, সেই ভাবনাটি তা কিন্তু সত্যি একটি বিপ্লব আনবে টু হুইলার বা থ্রি হুইলার যে গাড়ি রয়েছে তাদের দুনিয়াতে। এই যে মানে একটা নতুন আবিষ্কার তা কিন্তু বলা যেতে পারে, এবং যেটি শহরের পরিবহনের ক্ষেত্রে নতুন একটি দিগন্ত উন্মোচন করবে বলেই কিন্তু বলা যেতে পারে। এবং এই যে hero surge S32 এই যে গাড়িটি, এটি অত্যাধুনিক ইলেকট্রিক স্কুটার যা মাত্র 3 মিনিটের মধ্যে আপনি থ্রি হুইলার থেকে টু হুইলারে রূপান্তরিত করতে পারবেন। এবং এর যে ফ্রন্ট বনেট রয়েছে সেটি সরিয়ে এই স্কুটারটিকে আপনি বাইরে বের করতে পারবেন। এবং এই যে মডেল রয়েছে সেই মডেলের কি স্পিড থাকবে, কি পাওয়ার থাকবে, সবটি আপনি কিন্তু জেনে নিন। এবং সেখানে যা যা স্পেসিফিকেশান বলা হয়েছে সেই অনুযায়ী আপনি যদি জেনে যান অবশ্যই সেটি নজর কাড়বে। কারণ এখানে বলা হয়েছে যে গাড়িটির যে পাওয়ার সেটি 3 কিলোওয়াটের হবে এবং টপ স্পিড অর্থাৎ প্রতি ঘন্টায় 60 কিলোমিটার গতি এই গাড়িটি নিতে পারবে। এবং এই গাড়িটির যে ব্যাটারি সেটি 3.5 কিলোওয়াট প্রতি ঘন্টায় দেওয়া হবে। এছাড়া থ্রি হুইলার যখন গাড়িটি রূপান্তরিত হয়ে যাবে সেখানে পাওয়ারটা আরও বেড়ে যাবে, সেটি 10 কিলোওয়াট হয়ে যাবে এবং ব্যাটারির যে ক্ষমতা সেটিও 11 কিলোওয়াট প্রতি ঘন্টায় বাড়বে। এবং এখানে যখন টপ স্পিড সেটি হয়ে যাবে 50 কিমি প্রতি ঘন্টা, অর্থাৎ যখন এটি টু হুইলার হিসেবে চলবে তখন এর স্পিড 60 কিমি চলবে প্রতি ঘন্টা এবং যখন এটি থ্রি হুইলার হিসেবে চলবে তখন এর যে স্পিড সেটি 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু চলবে বলেই জানানো হয়েছে। এবং এই যে hero surge S32, এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট দেখতে পাওয়া যাবে এবং যেখানে একটিকে এক যাত্রীবাহী এবং অন্যটিকে কার্গো মডেল হিসেবেই কিন্তু তারা অন্তর্ভুক্ত করেছে। অর্থাৎ যখন আপনি এই গাড়িটিকে থ্রি হুইলার থেকে টু হুইলারে বানিয়ে নেবেন তখন সেটি হয়ে যাবে এটি যাত্রীবাহী গাড়ি এবং যখন এটি আবার থ্রি হুইলারে পরিবর্তিত হবে তখন সেটিকে বলা হবে এটি কার্গো মডেলের একটি গাড়ি এবং বিশেষভাবে উপকারী হয়ে থাকবে সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা বিজনেস করেন বা ব্যবসা দান, অর্থাৎ যারা পণ্য পরিবহনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছে কার্যকর সমাধান হয়ে উঠতে পারে এই গাড়িটি। এবং যাত্রী মডেল যেটি রয়েছে সেটি সাধারণ যাত্রী পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে এবং কার্গো মডেল যেটি রয়েছে সেটি হলো পণ্য পরিবহনের জন্য কিন্তু উপযুক্ত বলে তারা মনে করছেন। এবং এই যে স্কুটারটি শহরের মধ্যে চলাফেরা করার জন্য একটি কার্যকর এবং সুবিধাজনক বিকল্প হিসেবে দেখা দিতে পারে। ব্যবহারকারীরা চাইলেই এই স্কুটারটি ব্যবহার করতে পারেন এবং থ্রি হুইলারের সুবিধাও নিতে পারবেন। অর্থাৎ কোনো সময় যদি দেখা গেল যে কোনো ফ্যামিলি এই গাড়িটি নিয়ে কোনো জায়গায় যেতে চায়, তার ফ্যামিলি কিন্তু খুব অনায়াসে গোটা ফ্যামিলিটা যেতে পারবে এবং সেই গাড়িটি আবার পরবর্তীকালে টু হুইলারে যখন রূপান্তরিত হয়ে যাবে তখন একজন বা দুজন এই গাড়িটিকে নিয়ে যেতে পারবে। এবং এই যে গাড়িটি এখনও পর্যন্ত হিরো কোম্পানির তরফ থেকে কাজ চলছে বা সেটিকে তৈরির জন্য যে ভাবনা চিন্তা চলছে এবং তার কতটা যে কাজ এগিয়েছে তা কিন্তু জানা যায়নি, কিন্তু তার যে ডিজাইন বা তার যে প্রযুক্তি কী থাকতে পারে তেমনটা কিন্তু অবশ্যই হিরোর ওয়েবসাইটে খবর পাওয়া যাচ্ছে। এবং অত্যাধুনিক এবং আকর্ষণীয় একটি গাড়ি হতে চলেছে, যেখানে এলইডি হেডলাইট আপনারা দেখতে পাবেন, এলইডি হেডলাইটের সেট আপ দেওয়া হবে, এখানে একটি ড্যাশবোর্ড দেওয়া হবে, অর্থাৎ যে কনসোল বা ইনস্ট্রুমেন্ট কনসোল যেটিকে বলা হয় সেখানে একটি ড্যাশবোর্ড থাকবে এবং ব্যবহারকারীদের জন্য একটি উন্নত অভিজ্ঞতা প্রদান করবে বলেই মনে করছে হিরো কোম্পানি। এখানে স্কুটারের ভিতরের দিক থেকে দুইজন ব্যক্তি খুব ভালোভাবে আরামদায়কভাবে বসতে পারবেন এবং এটি শহরে পরিবহনের জন্য উপযুক্ত হয়ে থাকবে এবং দেখতেও কিন্তু খুব আকর্ষণীয় হবে বলেই মনে করা হয়েছে। এবং আপনারা অন স্ক্রিন সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে হিরো মোটোকর্প একটি নতুন মডেল বাজারে নিয়ে আসার প্রস্তুতি নিচ্ছে, যদিও এখনও পর্যন্ত অফিসিয়াল লঞ্চ কবে হবে সেই তারিখ তারা ঘোষণা করেনি এবং দাম কত হতে পারে সেই দামও কিন্তু তারা জানায়নি। তবে ভারতীয় বাজারে এটি একটি যে বিপ্লব ঘটাবে তা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং ইলেকট্রিক যে গাড়িগুলো রয়েছে এবং ইলেকট্রিক মার্কেটে যানবাহনের চাহিদা বাড়ছে এবং hero surge S32 সেই চাহিদা পূরণ করার জন্য সক্ষম থাকবে বলেই কিন্তু দাবি করা হচ্ছে হিরো মোটোকর্পের তরফ থেকে। পাশাপাশি এই যে গাড়িটি, এটি পরিবেশ বান্ধব এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে ব্যবহারকারীদের জন্য একটি কার্যকারী সমাধান হয়ে উঠতে পারে বলে তারা মনে করছে। এবং এখানে এই যে hero surge S32 এই যে গাড়িটি, এটি একটি উদ্ভাবনী এবং কার্যকর ইলেকট্রিক স্কুটার যা শহরের পরিবহনের জন্য নতুন একটি দিগন্ত উন্মোচন করবে বলে তাদের বিশ্বাস এবং দ্রুত রূপায়ণ ক্ষমতা শক্তিশালী পারফরমেন্স এবং অত্যাধুনিক ডিজাইন এটিকে বিশেষ করে তুলবে বলেই তাদের বিশ্বাস রয়েছে। এবং ভবিষ্যতে hero surge S32 এর যে দাম বা লঞ্চের কী সময়সূচি সেই সম্পর্কে আরও তথ্য পাওয়া যাবে। তার জন্য অবশ্যই হিরো মোটোকর্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তার সঙ্গে যুক্ত থাকতে হবে। আপনি যদি জানতে চান এই গাড়ির সম্বন্ধে তাহলে অবশ্যই আপনাকে হিরো মোটোকর্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চোখ থাকতে হবে এবং এই যে গাড়িটি hero surge S32 এই গাড়ির সম্বন্ধে কিন্তু আপনাকে আপডেট পেতে থাকতে হবে। এবং আপনি যদি চান এই চ্যানেলের সঙ্গে থাকবেন, এই গাড়িটিকে কেন্দ্র করে যখনই কোনো নতুন আপডেট আসবে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তবে এই গাড়িটি যে অন্যতম একটি ভাবনা হতে পারে, যেমন বাজাজ কোম্পানি নতুন যে গাড়ি লঞ্চ করেছে টু হুইলার, সেখানে গ্যাসেও চলবে এবং তেলেও চলবে, এই যে নতুন একটা উদ্ভাবনী ভাবনা, সেই ভাবনার সাথে সাথে হিরো কোম্পানিও যে নতুন একটা কিছু ভেবেছে সেটি কিন্তু অবশ্যই চমক দেবে গোটা বিশ্বকে, তা কিন্তু নিমেষেই বলা যেতে পারে। এবং এই যে গাড়ি, সেই গাড়িটার কিন্তু লুক অত্যন্ত ভালো হয়েছে, ঠিক এমনই দেখতে, অর্থাৎ এখন আপনারা অন স্ক্রিন যে ছবিটি দেখতে পাচ্ছেন এমনই দেখতে যদি গাড়িটি হয় তাহলে কিন্তু অবশ্যই সবারই মন কাড়বে। কারণ এই গাড়িটি একটি ফ্যামিলি হিসেবেও যেমন একটা ফ্যামিলি, গোটা ফ্যামিলি ট্রাভেল করতে পারে, পাশাপাশি একটি ফ্যামিলির একজন বা দুজন কিন্তু তাদের নিজস্ব প্রয়োজনে গাড়িটিকে টু হুইলার হিসেবেও চালাতে পারবে। তো বন্ধু, আপডেট ছিল এতটাই। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে গাড়িটি দেখতে আপনাদের কেমন লাগছে, বা এই গাড়িটি এরকমই দেখতে কোনো গাড়ি যদি হিরো কোম্পানি নিয়ে আসে, খুব তাড়াতাড়ি লঞ্চ করে দেয়, তাহলে আপনি এই গাড়িটি কিনবেন কি না বা এই গাড়িটি মার্কেটে চলতে পারে কি না, অবশ্যই সেটি আপনি কমেন্ট করে জানাবেন। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.